গো, সারাদিন তো আসিলা কার বাসরে, সারাদিন তো আসিলা কার বাসরে, সারাদিন তো আসিলাম মা গো, গেছিলাম শ্বশুর বাড়ি, সন্ধ্যাবেলা গেছিলাম শ্বশুর বাড়ি, তোমার থনে আগের মা গো, আমার না শাশুড়ি গো, যাইতে যাইতে খিলাইছে পানি, যাইতে যাইতে খিলাইছে বিছনা পানি, গাডার না আরদের বাইয়া গো, সারাদিন তো আসিলা কার বাসরে, সারাদিন তো আসিলা কার।
তো গীত গাইতেছে, সবাই দেখতেছেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বৃষ্টির দিন, সকাল সকালে ভিডিওটা শুরু করলাম। তো কালকে রাতের বেলা হচ্ছে এই চুলাটা হচ্ছে আমি আগুন জ্বালাইছিলাম, বাদাম ভাজছিলাম, বাদাম ভাইজা খাইছিলাম। আর এই চুলাটা হচ্ছে প্রথম আজকে রান্না করব। তো সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, বৃষ্টির কারণে সকালবেলা ঘর থেকে বের হওয়া যায় না। তো এখন প্রায় মনে হয় 10:45টার মতো বাজে।
হুম।
তো বাড়িতে বৃষ্টির কারণে কোনো কাজকর্ম কিচ্ছু করা হয় নাই। আর আজকে থেকে হচ্ছে বাইরে মাটির চুলায় রান্না বান্না শুরু হবে। আর আজকে থেকে বাড়িতে মেহমান আসবে, আজকে তো অনুষ্ঠান হবে। তো বৃষ্টির কারণে সবকিছু এলোমেলো হয়ে গেছে, কিন্তু বেলা অনেক বেজে গেছে, কিন্তু কিছু করা হয় নাই এই পর্যন্ত। আজকে এখানে
ঘর থেকে কেউ বেরোতে পারি না সকাল থেকে, মানে বের হয়েছিলাম
আর আজকে হচ্ছে প্রথম রান্না করবো ভাবি, ভাবিরে দিয়ে রান্না বহাম। না দিতাম, এটা সব কেদা হয়ে গেছে।
হয়ে গেছে গা, আর গেছে গা।
আইব না।
বাদাম খাইবা? এই যে আমরা নতুন চুলা আগুন জ্বালাই না মুস্কান?
মুখটা দিস কড়াই চুলে দিয়ে হালা। কাকি না কাকা দাঁড়ো।
কোন আপনি কোন, আমি কইলাম না কেডা সুমাই
সুমাইয়া আবার আগুন
ওটা না কাটাই দেখ কো আইতা নি আয়ো কি কও
ওরে লোকে
না কও।
এই জসিমের বউ আইব না, মুস্কান গেছে গাদর কইরা। তোর পোলা ঠান্ডা লাগবি ঠান্ডা লাগে কেমনে? এই ঠান্ডা লাগিয়ে গেছে তোমার?
আল্লাহ আছে সত্য, কিন্তু আমরা বেশি
খেলায় না।
তো বাবুর্চি চলে আসছে সকাল সকাল আমাদের কাছ থেকে একটা লিস্ট নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের সবার, আপনার সবার প্রিয় জানেন যারা, তারা সবসময় যারা আমাদের কাজ করে, আমাদের ছোট মোটো যা অনুষ্ঠান আছে, এই রুমে হ্যান, মাঝখান রুমে হ্যান, মিয়া তো বিএবি রুম করছে, একটু দেখবেন না আপনারা, আসেন। হ্যাঁ, আর কিন্তু সব আন্টি বলতেছে খুব কষ্ট লাগতেছে। আর একটা বিষয় মানে বৃষ্টিটা নিয়ে খুব মানে খারাপ লাগতেছে। সকালবেলা বলতেছে যে আমার মনটাই নষ্ট হয়ে গেলাম, কি আল্লাহ ভরসা। শুভ সকাল আন্টি, সবাইকে শুভ সকাল।
সবাইকে গুড মর্নিং।
এ আসি কিন্তু কষ্ট।
যদি তোরা পারো তোর মহিলা একদম কমার, না পারো তো তুমি মহিলা।
এটি বাঙ্গাই দিলে একজন কমানো, এ রেডি করে দিলে বাঙ্গাই দিতে আর কতক্ষণ লাগবে?
ভাঙ্গাইয়ের দায়িত্ব আমি দিব না, যদি রেডি করে দেন
তুই ব্লেন্ডারে বাঙ্গাই দিতে পারবি না?
রেডি তো শেষ লাগবে
আপনারা খালি আমার দিবেন। শুনেন আমি বলি না, 500 আমার দিয়ে দিও আন্টি।
500 টাকা লেগে একটা মহিলা
হ্যাঁ বাঙ্গায় আমার দিয়ে, মানে আমরা রেডি করে দেবেন, আমি বাঙ্গাই দিব, ঠিক আছে?
বাঙ্গাইয়া দি মানে তো আমরাই দিব, রেডি করে দিবেন সব বাঙ্গাই দেওয়া যাইব।
হ্যাঁ
রেডি তো করে দিব, রেডি কাজ করতে টাইম লাগবে তোমার তো।
হ্যাঁ তাহলে হইব।
এদিন মহিলা কি লেগেছে এই 500 টাকা লেগে
হ্যাঁ 500। আচ্ছা চাচা বানিয়ে দিতেছে। তা বাকি
চা কারেন্ট নাই, ওই চা বানাইতে জানতাম না।
রেডি কারেন
এটা
বৃষ্টির ব্যাপারে একটু কথা বলেন আপনি সকালের একটু, মানে ব্যাপারটা হলো কি,
আচ্ছা এটা গেল আবার রাখতে পারবো না, কারেন্ট দি গেল গা।
কারণ দেখলাম আইলো তোলা
এখন তো বৃষ্টি তো 3 দিন থাকবে, কি করবেন?
3 দিন 2 দিন 2 দিন থাকবে, দেখো শীতে বেশি থাকে না।
হ্যাঁ এই কটা দিবেন এখন সালাম দেখে
দেখেন ছেলের অনুষ্ঠানে মানুষের বাড়ি থেকে ফিরে থেকে শুরু করা, মানে ফিরে থেকে শুরু করা সবই মানে টাকা নিয়ে আসতেছে মানুষের বাসা থেকে।
সব জানে।
হ্যাঁ, আর দেখেন বৃষ্টির পানিতে হচ্ছে কি অবস্থা। আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান, আজকে আপনাদের মেন অনুষ্ঠান শুরু, আজকে রং খেলা, তারপর মেহেদির প্রোগ্রাম, সব কিছু আজকে। তো আজকে যদি এরকম থাকে তো বিষয়টা খুব কষ্ট লাগতেছে। কি আমার কুলো হচ্ছে লতার ছেলে কতক্ষণ পর পর আ আ করতেছে।
আশ ছাড়ি নাই, আশ ছাড়ি
হাঁস ছাড়েন নাই? ওই দেখেন তার খরচে এখন হাঁস ছাড়বে।
বৃষ্টি দেখে ছাড়ি নাই, ঠান্ডা লাগে যাবে।
আজকে সকাল, আসলে সকালটা কিরকম সেটা আপনাদের শেয়ার করতেছি অবশ্যই। কি কিনেছেন আন্টি একটু দেখেন আমাদেরকে।
রাঁধছি
এই যে রে কি এ কি হাই দিয়ে মানুষের ভাত খাওয়াইবেন? আরে
হাই বাজি করবো, হাই পেঁয়াজের হাই কয়, হাই হাই কিনা নি নাই কে নাকি খাও দেখি বেটারা।
পেঁয়াজের হাই। আর বুঝতে পারছি পেঁয়াজের এই বছর প্রথম দেখলাম আমি।
তাহলে
আসতারেন আসতারেন।
আর মাসের আদার বাস
তো কি সম্পূর্ণ সবকিছু আনা হয়েছে? খাবার টাবার দিতে পারবো না আমাকে?
হ্যাঁ সব পারলাম না।
ক্ষুধা লাগছে, এখন খাবার দিতে পারবো না এখন?
নারায়ণ দেখা
ও তো রান্ধনি না।
তাই রান্দাছে কি লিগে রান্দা রান্ধে নাকি?
কত বড় একটা টাকা, কতগুলো বাচ্চা রইবে, এতগুলো খাইবে কেটা? এই ডাকা পড়ছে দেখো, ওই দেখি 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 এদিকে আসো। রেক দিয়ে দিছে। দেখি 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 আমার দিকে তাকাও, এই পাশে দেখি, এ পাশে রেক দে নাই, এ পাশে দেখি
পানি লাগলো আচ্ছা সবই এই জায়গা
রেক দে নাই। চলো রেক দিয়ে নিয়ে আসতেছি, চলো। দেখো চুলকা, এ আন্টি ওরা দেখেন
দেখি
এখন হলো রেক কোন জায়গায় দিবি হ্যাঁ দেখাই দেন। এ দেখে
বাড়ি তুমি জানো না বৃষ্টির মধ্যে কি অবস্থা হইতারে। এর লিগা দেখতে আইলাম কিন্তু দেখাই আমার চেতা আছে বাবু বাবু বান্ধব
তাই তো আছে। এই যে 8 কেজি চালের ভাত রান্তা আছে দেখো না, 8 কেজি চাল। এই
পানি হালাইছিস কি?
পরে নিও, এই টুপিটা মাথায় দিয়ে দাও। ওই যে ওইটা ছোট যেটা আছে না, ওইটা
কাদা খেলা এক লগে হয়ে যাবে। দুলা ভাই কো দুলা ভাই আনতে দাও তো।
আমার নানি নিয়ে আমি রং খেলবো। নানি নানি রং কি?
হ্যাঁ হ্যাঁ, তোমার জোয়ান নানি আছে।
কাদা খেলা রং খেলা ব্যাট খেলা হইব।
এ নানি কাপড় কি নতুন কাপড় আনতে হবে রং খেলার জন্য? ঘুমাক থাক, ঘুমাইছে।
খেলনা গোসল করে লাইবেন।
হ্যাঁ নানি রং খেলার জন্য নতুন কাপড় এনে দিমু?
আঙ্গুল বাইতে কটা তেল লয়ে গেলাম।
আচ্ছা তাহলে নতুন কাপড় আনতে যাইতেছি আমি।
মাম্মি বলে এটা বলে মাম্মি। গেছেন তো জুতোটা নেই। এটা বলে ছোট বাবু, এই লতার কলাই ছোট বাবু হইছো না, ছোট বাবু।
হ্যাঁ হ, এ লেগে আপনার জন্য সবকিছু করতেছি আমি।
হ্যাঁ
আমার তো আমি বুঝতে আমার ভালোবাসার নানি আছে, আমার আদরের নানি আছে, এজন্য আর কের প্রতি মহব্বত না থাকে, আমার এই নানির প্রতি মহব্বত থাকবো। তার হুদানি পুরাই আর আগে থেকে না দেখলে যে সবার আগে,
মহব্বত আই না কিছু খাওয়ানি
ভালো না।
তাহলে দেখলে যে সবার আগে দেখে একটা ডাক দেয়, এটা দিব কয়জনে দেয়?
না, কথা পেট মিডা কেমনে জানি কয়।
মিঠা কথা ভিড়া ছাড়া
না হ্যাঁ না ওই যে
দেখলে ডাক দেয়। দেখো মামা কি নিয়ে আইছে, লাউ কয় বস্তা আনছে?
পাঁচটা দিলে দুইটা তো তুমি খাওই।
আহারে এত কষ্ট ফাওয়া লাগবো না, হ্যাঁ
লাভ আবার খাওয়া দেয়, কারণ কি খাওয়া দেখা যাবে রমজান
দা ফাওয়া লাগবো না। আমার মামু পা ব্যবসা চালু করছে, বসতে পারে নিয়ে বসছে।
সব
আরে আমার আসো তো মানুষের লিগে বাইরে পারবো না।
কয়টা আনছে মামা? 3 4 5 6।
পাঁচটা মামা না থেকে পাঁচটা ছোট একটা লয়ে যাবেন।
ও আচ্ছা, তো 5টা আনলে আর লাগবো না, এই এনাফ। এ কি একদিনে না দুই দিন লাগবে?
হ্যাঁ
অনুষ্ঠানে ভাই তাইলে
যদি খায় মনে টান পড়ে হুজুর আদে এ খায় টান পড়লে কবে আবার 10 টাকা দিল মনে 10 টাকা দেন।
হ্যাঁ
খেত সাঙ্গ বকাল যাইব খালি কত
বাড়িতে মেহমান নাই, এত লাউ ঘন্টা কি করবে? তোমরা
খালি অর্ডার দিবি কই মনির ভাই 10টা পাঠাই দেন, কেটে লইেন।
তোর কইছে একবার কান সব ফাটাই গেল।
হুম
না খালি মাছ 537। আজকে দুইটা রান্ধবে, তিনটা তুই তিনটা
পোলা নাই কদিন এমন করবো। আল্লাহ রে, তুই পারবি না, এটা পারবি না।
এখানে মেরে চার করে বসে কাটা কি ওরও মারে ওরও মারে।
আদিয়ান বেটা বাবা পড়া পড়ে পড়া পড়ে
পোলা এমন করবে ছোট মানুষ।
আমার কি কাছে জানছে বইছি এমন করে তো
কান্দে সর উড়াইলে আনো
কেডা ওই মনে করে।
ওই আমি ওই জায়গায় বইছি, হ ওই জায়গায় তিন চার জন চালাচালি করতেছে, আমি আবার ওই যে
দিছে কে একটু দাদির লগে
এমন করে দুমুর করে
শশা আসলে
আরে আরে আন নানি রে, নানি রে কিল দিবি না, নানি রে যায়া জাপড়াইয়া ধরবি। হ্যাঁ
এখনো তো নানি ঠিকই আছে।
তো খাওয়ার জন্য সকালে দেখেন সবাই এসে বসে রয়েছে। মামায় হচ্ছে বাবু কুলের করে রাখছে, আর এদিকটা হচ্ছে রান্না হইতেছে লাউ, তারপর হচ্ছে ভাত, আর এদিকে হচ্ছে আন্টি মিটিং করে আসলো, মিটিং মোটামুটি।
ওই তালা ভালো না, কই যে বাদতালা ওইটি চাবি নাই।
আমি তাহান দি মিমের কিছু খাইতে দাও, সকালবেলা আসছে, মিমেকে কিছু খাইতে দাও, কালকে আমাদের রাত্রে খাওয়া। দেখেন রান্না করতেছে কত মানুষ এখানে সবাই মোটামুটি।
ওইটা একটু ছোট, এই জন্য
এই যে হচ্ছে
এ কি হয়েছে তাই কি হয়েছে?
কথাবার্তা চলতেছে, ওইটা নিয়েই।
ইলিশ মাছ
খেলার উড়াই রাখি সালাম সালাম উঠে।
চুলাটা ছোট না,
আরে মালিক আসলে
মানে ভিতরে জায়গা কম, এলিগে আগুনটা উঠতেছে না ভালো করে।
মালি বলি বসছে।
এইটা তো
এই আপনি এদিকে আসো, মারি মারি ধরো, এদিকে আসো, এদিকে
চুলাটার ভিতরে ভিজা, কথা বুঝছো?
আমি সকালে আরো কইছিলাম যে আমার চুলায় গরম ছাই আছে, আইনা দে আগে।
আসো আমার কাছে। এই অবস্থা কে তোমার?
চুলাটার ভিতরে একটু
এদিকে
আগে একটু
এমনি আগুন না, চালের মতো কম বাজি মনে করে দুগা দিয়ে ফাট ফাট করে গরম করে হেলাও।
অবস্থা কে? যাও দিত খালি খড়ি দিয়া পাট খড়ি দিয়া খালি পাট খড়ি দিয়া যাও দিলি।
দিয়েছি পাট করে দিয়েছি। ওখানে দা দুই মুড়া তো ছেড়ে দাও। তুমি দাও আফা, বহো, বসো বসো,
আর আফারও বহান, এই বহেন ওই জায়গায়।
আস্তে লাউলু ডেঙ্গা ডেঙ্গা যাইয়া
চাল দাও। কি হয়েছে?
খাবার ডাঙ্গা ভালো না তো কিসে?
ও লাল ডেনছি আমি। এই
হ্যাঁ
দিবেন জরগা লাগাই দাও দি,
কে ঝগড়া করুন ঠেক করে ঝগড়া করুন না।
তোমাকে জরগা তাই সকাল থেকে শুনতে আছি। আল্লাহর এক কান হলে তোমরা দেখি কথা কইতে পারবো না, জরগা রেখে আছে কিন্তু
মহিলা থাকলে এমনই, মহিলারা এক জায়গায় বল একটা কথা হবো না তাহলে হে কি ঝগড়া
এক জায়গায় হইলে চার পাঁচজন হইলে এমনি মনে হয় ঝগড়া করতেছে।
জোরে জোরে কথা কয়।
লাগে না? মহিলাকে এটা নেচার এমনি কথা কয়।
মানে কথা কইলি ঝগড়া লাগে যায়, লাগে যাবে
আবদিয়া ভালো আছো?
মহিলাকে কণ্ঠে এমন, মহিলাকে দোষ নাই, বানাইছি আল্লাহ এমন।
এমন।
তো কি কি রানতে নিছে সকালবেলা নাস্তা দিবে কি লাউ দিয়া আর ওই যে হাই দিয়া, এই হস্তা খাবার।
কে জানে মনে হয় বিদেশ থেকে সাদিয়ার মেহমান আইবো, এত রান্দা বাড়া বুঝতেছি না তো।
ভাবির বুদ্ধিটা তো ভালো, টাটা লাগে। আমরা মেহমান ও এত রান্না খালি।
বিদেশে তো তোমরা কি
এ তো একজন মানুষ নাই কেবল রাঁধতে।
এ আমার একটা ইলিশ মাছ ভাজা দেন না, দুগা ভাত দেন, এক খেয়ে যাই গিয়া আমার কাম।
এই দেখছো তোর মতো মেহমানই আইবো দুই একটা।
ওই ইলিশ মাছ খাইতে লিগা, ওই তো প্রতিদিনের মেজবান।
ও তো ইলিশ মাছ খাম না আমি খাই এনে।
ইলিশ মাছ খাস না?
হ্যাঁ ইলিশ মাছ ভাজা দুগা ভাত খেয়ে যাম। ইলিশ মাছটা দেন, একটা গ্যাস ভাজা লাই।
আর ইলিশ মাছ কাঁচা দিলে ওই খাইতে পারে, ইলিশ মাছ কাঁচা দিলে ওই খাইতে পারে।
হ্যাঁ ইলিশ মাছ আমার অনেক পছন্দ।
ওটা নি ইস আফা নাইলে কাম হয়।
নিবু নিবু করে জ্বর করে জাল দাও, ওই কি ভাত হইব কতক্ষণে?
আমি কইতাছি আপায় আয় না, আপায় আয় না, এই বুঝি আয় না কে, এই বুঝি আইছে। এই যে বুঝি বহেন বহেন
এখন গোটায় গোটায় জাল লাগে।
একটা বিড়ি দাও দি। এ বুঝি একটা বিড়ি জাল কি জল না এখন গুন্দ হয়ে যাওতাছে।
এই দাও, এই দেখো, এই নিয়ে আমি আর জিগাইছি কত সমস্যা।